সোমবার বিকেলে দামোদর অজয় এরিয়ার যৌথ মঞ্চের উদ্যোগে সাধারণ মানুষের দাবিকে সামনে রেখে অন্ডাল মোড় থেকে অন্ডাল বিডিও অফিস পর্যন্ত মিছিল করে মোট এগারো দফা দাবি নিয়ে অন্ডাল ব্লক সমষ্টির উন্নয়নে অধিকারিকদের হাতে দাবি সনদ তুলে দেওয়া হলো। মূলত এগারো দফা দাবির মধ্যে দাবিগুলি হলো: এক, একশো দিনের কাজ চালু করতে হবে এবং কারখানা স্থানীয় বেকারদের কাজের অগ্রাধিকার দিতে হবে। দুই, বালি খাদানের বেআইনি কারবার ও কয়লা পাচার বন্ধ করা। তিন, ধ্বংস এলাকার পুনর্নিবাসের টাকা হিসেবে সরকারকে দিতে হবে। চার, দীর্ঘদিনের বসতবাড়ি উদ্বেদ করা চলবে না, সরকারের জমি পাটা না দিয়ে সরকারের জমি বিক্রি করা চলবে না। পাঁচ, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার এবং সরকার প্রদত্ত বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পগুলি অনেকে গায় না, তাদের দিতে হবে। ছয়, মাইক্রোফাইন্যান্সের দাদাগিরি বন্ধ করা। সাত, অসংগঠিত শ্রমিক এবং ক্ষেত মজুরদের মজুরি ন্যূনতম ছশো টাকা করতে হবে। আট, প্রচণ্ড গ্রীষ্মের সময় পর্যাপ্ত পরিমাণ জলের সরবরাহ করতে হবে এবং সিএইচ এর দ্বারা নলবাহিত পানীয় জলের ব্যবস্থা ঘরে ঘরে দ্রুত করতে হবে। নয়, অন্ডাল মোড় থেকে উখড়ার অন্ডাল যাতায়াত করার ওভারব্রিজের নিচে যানজট নিরসনের ব্যবস্থা করতে হবে। দশ, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের যাবতীয় সমস্যা ব্লক এলাকায় বসে সমাধান করতে হবে। এগারো, প্রধানমন্ত্রী আবাস যোজনা সব গরিব মানুষকে ঘর দিতে হবে। সরকারের পক্ষে দলবাজি করা চলবে না, মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করা চলবে না, প্রকৃত তথ্য মানুষের সামনে তুলে ধরতে হবে। দামোদরের অজয় এরিয়ার যৌথ মঞ্চের পক্ষে অঞ্জন বক্সি জানান, রাজ্য সরকারের যেভাবে সাধারণ মানুষের সঙ্গে বঞ্চনা করেছে, মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তাই আজকের এই ডেপুটেশন।
আজকে আমাদের সিআইটিইউ কৃষক সভা ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে
কেন বলছেন না? আপনি তো ডাব্লিউবিসিএস অফিসার, আপনার তো মেধা আছে, আপনি তো আর হচ্ছে যে কাটমানি দিয়ে বিডিও হননি। আপনার আপনার বুকে একটা গর্ববোধ আছে যে আমি লেখাপড়া শিখে মেধা শক্তি দিয়ে ডাব্লিউবিসিএস অফিসার হয়েছি।
গরিব মেহনতি মানুষের দাবিগুলোকে বারবার বলা সত্ত্বেও বিডিও সাহেব উপেক্ষা করছেন।
আপনার কর্তব্য না, আপনার কর্তব্য না গ্রামের এই শ্রমজীবী মানুষগুলো তারা যাতে সরকার নির্ধারিত ন্যূনতম মজুরিটুকু পায়।
তারই প্রতিবাদে সমস্ত মানুষকে নিয়ে আমরা বিডিও সাহেবের অফিসে এসেছি।
আপনি তার কোন কর্তব্য পালন করছেন, কোন কর্তব্য পালন করছেন, কি জবাব দেবেন আপনার সন্তানকে, কি জবাব দেবেন আপনার বাড়ির পরিবারকে?
আমরা দুঃখের সঙ্গে বলছি, বিডিও সাহেব প্রথমে আমাদের যারা প্রতিনিধি তাদেরকে ঢুকতে দেননি, বলেছেন তিনজনের বেশি ঢুকতে দেওয়া যাবে না।
আপনি চারশো বিশের অফিসার হয়েছেন গ্রামের শ্রমজীবী মানুষের তাদের স্বার্থকে দেখার জন্য না।
বিডিও সাহেব ভুলে যাচ্ছেন এই অফিসটা ওনার শ্বশুর বাড়ি না, এই অফিসটা ওনার টাকায় তৈরি বাড়ি না, এই অফিসটা কয়লা চুরির পয়সা তৈরি বাড়ি না, এই অফিসটা বালি চুরির পয়সা তৈরি বাড়ি না, এই অফিসটা জমি সিন্ডিকেটের দালালদের পয়সায় তৈরি হয়নি।
আমরা কেবল মজুরির কথা বলতে এসেছি, আমরা জানি বন্ধু, গোটা ভারতবর্ষে আজকে গ্রামে গ্রামে গরিব মানুষের কাজের মস্ত বড় অভাব। আমরা গ্রামের ছেলে, আমরাও কৃষকের ঘরের সন্তান, আমরাও একদিন কৃষিকাজে যুক্ত ছিলাম।
এই পোস্ট অফিসটা তৈরি হয়েছে আমার আপনার খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা থেকে।
আমরা সেদিন দেখেছিলাম নাঙল দেওয়া, মন দেওয়া, বীজ ফেলা, বীজ পোতা, ধান কাটা, ধান দেওয়া, সব দেখেছি আমরা।
কাজে এই অফিসে সকলের ঢোকার অনুমতি দিতে হবে।
কিন্তু আজ আজ আর নাঙল নেই, আজ আর গরুর গাড়ি নেই, আজকে ট্রাক্টর চলছে, আজ আর টুনি নেই, আজকে পাম্প চলছে, আজ আর পাটাতে ধান বেরোনো নেই, আজকে সমস্ত যন্ত্রের সাহায্যে আজকে সেখানে কৃষিকাজ চলছে।
আমরা পারতাম এই গেট ভেঙে পুলিশকে ফেলে দিয়ে অফিসে ঢোকার জন্যে। আমরা কমিউনিস্ট পার্টি করি, শৃঙ্খলাবদ্ধ পার্টি, আমাদের সংযত থাকতে হয়। তাই আমরা বিডিও সাহেবকে আপনাদের মাধ্যমে সতর্ক করতে চাই, ভবিষ্যতে এই ধরনের আচরণ আপনারা করবেন না।
আপনার বীজ টানা, বীজ পোকা, নিরেন দেওয়া, ধান কাটা, ধান ঝাড়া, সমস্ত কাজ আজকে যন্ত্রের সাহায্যে হয়ে যাচ্ছে। তাই আমরা লাল ঝান্ডার কমরেড অমরব্দি বলেছিলাম, আমার ভারতবর্ষের গ্রামের গরিব মানুষের কাজের বড় অভাব হবে,
আর যে দাবিগুলো নিয়ে আমরা এসেছি সেই দাবিগুলোকে আপনারা পূরণ করার চেষ্টা করুন।
আপনাদের মেন দাবি কি?
তাদের ছেলে মেয়েদের মুখে দুমুঠো অন্ন দেওয়ার ক্ষেত্রে বড় কষ্ট হবে।
আমাদের মেন দাবি একশো দিনের কাজ চালু করতে হবে। যারা একশো দিনের কাজ করেছেন পয়সা পাননি, তাদের পয়সা দিতে হবে।
সেজন্যই তো দু হাজার পাঁচ সালে যেদিন হচ্ছে আমাদের সাতটা এমপি দিল্লিতে গিয়েছিল, যেদিন হচ্ছে বিজেপি সরকার করতে পারছে না, কংগ্রেস সরকার করতে পারছে না,
আবাস যোজনায় বহু মানুষ উপেক্ষিত, তাদের বাড়ি তৈরি করতে হবে।
কিন্তু কিছুদিন আগে এখানে টিএমসি বিরোধ প্রদর্শন করে বলছিল কি বিডি।
সেদিন আমরা আমরা দায়িত্ব নিয়ে কংগ্রেসকে বলে, সোনিয়া গান্ধী আমাদের বলেছিলেন আপনাদের আমরা একটা মন্ত্রী দেবো দিল্লিতে।
তারা বিডিওর সঙ্গে মিলে জুলে বালি চুরির বকরার টাকা নিয়ে ভাগ নিয়ে ওদের গন্ডগোল ছিল, ওরা এখানে নাটক করতে বসছিল।
লাল ঝান্ডার পার্টি বলে দিল, আমরা মন্ত্রী হওয়ার জন্য আসিনি, আপনারা মন্ত্রিসভা চালান, কিন্তু আমাদের কয়েকটা কথা আছে, সেই
বালি চুরি কে করছে?
বালি চুরি কে করছে বিডিও সাহেব জানেন?
কয়েকটা কথা রাখতে হবে। কি কথা বলেছিলাম আমরা?
নদীর বালি এত এত গাড়ি প্রধান মদনপুরে জানে না?
প্রথম কথা ছিল ভারতবর্ষের গ্রামের শ্রমজীবী মানুষগুলোর বছরে একশো দিনের কাজ দিতে হবে।
পার ডে পাঁচশো গাড়ি বালি যাচ্ছে, ওনারা জানেন না? ওনার বাড়ির সামনে ওরা তো টাকা পান, সেই ভাগ নিয়েই বাখরা ঝামেলা।
সেদিন সোনিয়া গান্ধী বলেছিলেন, একশো দিন এই মুহূর্তে করতে পারছি না,
ওই টাকাগুলো কে দিচ্ছে? বিডিও সাহেবকে টাকা কে দিচ্ছে?
যারা বালি চুরি করছে তারা দিচ্ছে,
আমরা একশো দিনের কাজের
আখের বালি চুরি করছে কে?
সেটা তো বলতে পারবো না।
ব্যবস্থা করছি। আমরা বললাম ঠিক আছে যাই হোক, কিন্তু একশো দিনের কাজটা কোন জিওর মাধ্যমে নয়, কোন সার্কুলারের মাধ্যমে নয়, এটা পার্লামেন্টে আইন করতে হবে, আইনে পাস করতে হবে যে আঠারো বছর বয়স হয়ে গেলে যে
বালি চুরি হচ্ছে আমরা দেখেছি, ট্রাক যাচ্ছে আমরা দেখেছি, কে চুরি করছে এটা আমরা বলতে পারবো না। এটা বিডিও সাহেব জানেন, এটা তৃণমূলের পঞ্চায়েত প্রধান জানেন, তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে কারা বালি চুরি করছে।